স্বামীর সাথে ঝগড়া হলে তার পছন্দের জিনিস রান্না করুন এবং তাকে দেখায় দেখায় খান। দেখবেন সে জ্বলবে আর লুচের মতো ফুলবে, কিন্তু কোনো কথা মুখ ফুটে বলতেও পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিও দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো গত দুদিন থেকে আপনাদের ভাইয়ের সাথে আমার কথা বলে বলে বন্ধ, মানে একটু মানে রেগে রেগে আছে। তো ভাতটা ছাড়া আর কোনো কিছু মানে খাচ্ছে না, তো তার জন্যে মানে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে কদিন থেকে, আর বৃষ্টির সময় একটু ভাজা পোড়া বেশি পছন্দ, তারা তার জন্য সিমের বেশি বের করছে, তো এগুলো ভাজি করছি, এখন মানে পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু মানে ভুট্টা ছিল ওগুলো ভেজে নিছি। তো বৃষ্টির দিন আসলে এরকম শক্ত টাইপের খাবার, মানে যে দাঁত দিয়ে চিবানো জানে এরকম একটা খাবার মানে ভালোই লাগে খেতে। তো বৃষ্টির সময় এসব জিনিস খাইতে আর টিভি দেখতে মানে গল্প আলাপ করতে সব কিছু মানে ভালো লাগে। আর এদিকে আপনাদের ভাইয়া পুকুরে ছেড়ে দেওয়ার জন্য মাছ নিয়ে আসছে, যেটা আমি জানি না বা আমাকে বলাই নাই যে মাছ আজকে ছেড়ে দিয়ে পুকুরে। তো দেখি যে মাছ নিয়ে আসছে, তো দেখতে গেলাম যে কি মাছ, তা তেলাপিয়া। তো কোনো কথা না বলে সে সোজা মানে মাছ ছেড়ে দিতে লাগলো। তো পরে জানতে পারছি যে এটা নাকি মানে দুই কেজির মতো মাছ আছে, তেলাপিয়া মাছ। যেহেতু পুকুর আমাদের খুবই ছোটো, তার জন্য বেশি মাছ ছেড়ে দেওয়া হচ্ছে না, খুবই অল্প পরিমাণে মাছ। আর এই তেলাপিয়া মাছটা মানে পুকুরে ছেড়ে দিলে মানে এতটা এত তাড়াতাড়ি বৃদ্ধি হয় যে মানে খুব অল্প দিনের মধ্যে পুকুরে একেবারে ভরে যায়। তো তার জন্য আমাদের পুকুরে অন্যান্য মাছের পাশাপাশি তো তেলাপিয়া মাছটা থাকবে আর কি। তো যেহেতু ঝুম বৃষ্টি মানে লেগেই আছে, তো তার জন্য মানে ইয়া মাঠের মধ্যে কারেন্ট জাল ফেলাইছিল। কারেন্ট জালের মধ্যে দেখেন কতগুলো মাছ ধরছে। তো এগুলো সব হচ্ছে মানে ছোটো কই মাছ। তো এরকম টাটকা ছোটো কই মাছ মানে তার অনেক পছন্দ, কিন্তু আমি তো আজকে রান্না করবো না, কারণ আমাকে না বলে সে মানে পুকুরে ছেড়ে দেওয়ার জন্য মাছ নিয়ে আসছে। তো সেই সব মানে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে একবারে গোসল দিয়ে ঘরে গেছে একটু, তারপর দেখেন আবার মাছ নিয়ে আসছে। মানে এখন যেহেতু বর্ষাকাল, মাছ একটু একটু পর পর মাছ উঠতেছে আর কি। আর মাছ বাঁচাতে দেখেন সে মানে খুবই খুশি হয়ে গেছে আর কি। তো কি আর করার, এগুলো আবার আমাকে বাছতে হবে, কাটতে হবে, তারপর লাশ ধুতে হবে। তো দেখেন তারপর মানে সে পুরোটাই জাল তুলে নিয়ে আসছে মানে মাছ ইয়া দেওয়ার জন্য আমাকে। তো এখন এই জালগুলো থেকে মাছ একটা করে খুলতে হবে, তারপর আবার বাছতে হবে, মানে একের কষ্ট দিয়ে হয়ে গেল আর কি। তো তার সাথে ঝগড়া করে কখনো মানে যেতেও পারবো না, তখন আর ক্ষতিটা আর কষ্টটা আমারই বেশি হয়। তো এগুলো মাছ আর বাছতে খুলতে মানে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে, তার জন্য আমার ছেলের কথা আর একটুও মনে নাই সে যে কোথায় চলে গেছে। তারপর দেখেন সে কোথায় আছে।
আয়া, কি অবস্থা তোমার? এলা এগুলা কি অবস্থা করছো? হ্যাঁ আল্লাহ, আমি তোকে মাইর দেবো এখন। জামা টামা এগুলা ভরে কি আছে? এগুলো কি করছে? এগুলো কি করছে এগুলা? হ্যাঁ, এটা খেলার জায়গা? এই কাদার মধ্যে খেলার জায়গা?